বোন আমার সুন্দরী, বয়স তার 20, পয়সাওয়ালা জামাই চাই, থাকুক পেটে বুড়ি।
ব্রো, সবসময় তোমার এরকম ফাজলামো কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি কত সুন্দর একটা রিলস বানাচ্ছিলাম।
এটা আমি ইচ্ছে করিয়েই করছি।
কেন কেন তুমি ইচ্ছা করে এটা করবা বলো? তুমি জানো এই রিলস করলে কত টাকা ইনকাম করা যায়, প্রতি মাসে আমার অ্যাকাউন্টে কত ডলার জমা হয়, আর রাতারাতি ফেমাস হওয়া যায়, কত মানুষ আমাকে চিনতে পারবে।
হ্যাঁ, ফেমাস হবা না। ওই পার্কে যে বাদাম বেচে উনিও ব্যবসায়ী, আর যে জাহাজের ব্যবসা করে উনিও ব্যবসায়ী। আর বাদাম বেচবা না জাহাজ চালাবে, এটা তোমার ইচ্ছা।
মানে আমি না কিছু বুঝতেছি না, আমি তোমাকে কি বলি আর তুমি কি বলো?
কয় যে লোক কান্দি কেটে আর সয় নাই পানি। তুমি হবা হলিউড বলিউডের নায়িকা, আর তুমি কি টিকটক শুরু করছো?
ব্রো, তুমি যদি শাকিব খানের নায়িকা বলতা তাও মনটাকে বুঝাইতাম, তুমি মানে ডিরেক্টলি হলিউডে বলিউডে চলে গেছো।
অবশ্যই তোমার সাথে শাহরুখ খান তোমার ডেট নেবে নিজে ফোন করিয়া, সালমান খান ফোন দিয়ে বলবে সামান্তা ডেট কি হইবে?
তুমি যে ছোটবেলায় চাপা মারতা, ওই চাপা মারার অভ্যাসটা তোমার এখনো যায় নাই না?
সামান্তা, আসলে ছোট্ট করিয়ে বলি, আমার গভীরতা তুমি মাপার মতো মাইয়ে না। খালাতো বোন হইতে পারো, খালাতো ভাই দেখে যা ইচ্ছে কও সেটা নো মাইন্ড। তুমি তোমার এই বাইরে চেনো আমার হাত কত দূর লম্ফা। Afghanistan, Pakistan, Gulistan, Indonesia, Malaysia, Croatia, কোন দেশে আমার হাত নাই? আমি সেই সমস্ত দেশে যাই, আমি সেই সমস্ত দেশে যাওয়ার ভিসা দিই, আমি বিভিন্ন দেশের পয়সাওয়ালা বায়ারদের সাথে আমি আমার ওঠা বসা, তারা আমার গ্লাস ফ্রেন্ড।
এই গ্লাস ফ্রেন্ডটা কি ব্রো?
গ্লাস ফ্রেন্ড এটা হইলে যাইয়ে তোমার ওই আমরা ফ্রেশ ওয়াটার খাই যেগুলো লাগে বসিয়া, বোতলজাত পানি, কোমল পানীয়।
তুমি এখন যাও, আমি রিলস বানাবো।
হুম,
তুমি যাও, আমি রিলস বানাবো।
না সেটা যাই হোক না কেন, আমি একটা সামান্তা কথা বলি, ঠান্ডা মাথায় নেবা, পয়সাওয়ালা স্বামী ধরতে হইবে। তুমি আমেরিকাতে সেটেল হও শোনা।
ঠিক আছে ব্রো, ঠিক আছে, তুমি যাও বাসায় যাও, যাও যাও।
আপা, আপনার লোক কথা আছে।
কথা পরে শুনবো, আমি এখন একটু কাজ করতেছি।
আপা, এটা অনেক জরুরি কথা, এখনই কইতে হইব।
মেঘলা, তুমি অলওয়েজ আমি যখন ভিডিও এডিট করি আর রিলস বানাই তখনই এসে আমাকে ডিস্টার্ব করো। তুমি জানো না এই এডিট করার সময় আমাকে ডিস্টার্ব করলে আমার মাথায় আরো ঝামেলা লেগে যায়।
আপা, এই কথাটা অনেক জরুরি, এখনই কইতে হইব।
তুমি আমার সামনে থেকে যাও, কালকে শুনবো, যাও।
আপা একটু শুনেন না,
কালকে সকালে শুনলে হবে তো।
এই সুযোগ তো আর বারবার আইব না।
আচ্ছা ঠিক আছে, কি বলবা বলো।
আপা আমি একটা বিশ্বস্ত লোক পাইছি, আমি আকামা বিষয় সৌদি আরব যাইতেছি।
তুমি না একবার সৌদি আরব যেতে গিয়ে ধরা খাইলা, তোমার কতগুলো টাকা না ওই লোক নিয়ে পালাইলো, আবার তুমি সৌদি আরব যাওয়ার জন্য প্ল্যান করছো?
আপা এই লোক খুবই বিশ্বস্ত, আমি এই লোকের ভালোভাবে চিনি, এই লোক আমার টাকা মারবো না।
কিভাবে তুমি ভালোভাবে চিনো? তুমি শিওর যে এই লোক তোমার টাকা নিয়ে পালাবে না? বলো, এটা কোনো কথা?
আমি অনেক শিওর, 100% শিওর হয়েই তো আইছি আপনার কাছে টাকা চাইতে।
আমার কাছে তো এখন টাকা নাই মেঘলা, আমি কোত্থেকে তোমাকে টাকা দেবো? আগে যখন চাইতো তখন আমার কাছে টাকা থাকতো, আমি দিয়ে দিতাম, এখন তো নাই, এখন কিভাবে দিব বলো?
আপা আপনি না অনেক বড় লোক মানুষ, আপনার কাছে তো আছে, আমারে দেন। আপা আমার যদি একটা বড় বোন থাকতো তাহলে তো আমার টাকা দিত, আমি যদি আপনার ছোট বোন হইতাম তাহলে কি আপনি আমার টাকা দিতেন না?
আচ্ছা ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করতেছি। কবে লাগবে টাকা?
টাকা কালকেই লাগবো, কিন্তু আফা খালাম্মারে কিন্তু কোয়েন না।
কেন, মমকে বললে কি সমস্যা?
ওই যে আগের বার খালাম্মাতে টাকা নিছিলাম না আমি, ওই যে দালাল যে টাকাটা মাইরে দিল, খালাম্মারে কিছু জানানোর দরকার নাই। আপনি আমারে দিবেন, আমি সৌদি আরব যামু, শেখের বেডি আমার বেতন দিলেই 22 তারিখের আগে আপনার ফাটাই।
এই মেঘলা, এই আমি তোমার কাছে টাকা চাইছি, আমি তোমাকে যেই টাকাটা দিব এটা আমি তোমাকে একবারই দিয়ে দিব, ঠিক আছে? এটা আমাকে আর ব্যাক করার দরকার নাই, ওকে?
ঠিক আছে, কিন্তু খালাম্মারে কিন্তু কোয়েন না।
আর কোনো কথা শুনতে চাই না তোমার, যাও তো।
আচ্ছা আপা আপনি এখন কি খাইবেন সেইটা কোন?
ঘুষ দিতেছো?
না না না, আপনি যেইটা কইবেন সেইটাই বানাম। কোন?
একটু পাস্তা বানিয়ে দিতে পারবা?
হ পারমু, কেন পারমু না? আপা আমার টাকার বিষয়টা একটু দেখেন।
দিব বললাম তো।
আচ্ছা আমি তাহলে যাই, পাস্তা বানাই নিয়ে গেছি।